হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো ডেইলি দেখেন যে আমরা আমাদের Beginning Again চ্যানেলে ডেইলি ভিডিও করে থাকি, তো কিছু না কিছু নিয়ে আমরা ভিডিও করি। তো এটা হলো আমাদের জায়গা, দেখতে পাচ্ছেন যে এটা হলো আমাদের বাগান, অ্যাকচুয়ালি চাপাতি বাগান এটা। তো অনেক সুন্দর বাগানটা রয়েছে এখানে। তো আমরা ডেইলি আসি, এখানে এসে ভিডিও করি। তো আমার এই যে ভাই দেখতে পাচ্ছেন, উনি আমাকে অ্যাকচুয়ালি এই আইডিয়াটা দিয়েছিল যে আমি একটি ইউটিউব চ্যানেল বানাই এবং আমি সেটাতে ভিডিও আপলোড করি। তো হয়তো আমাদের এই যে পরিস্থিতিটা এটা বদলে যেতে পারে মানুষের সহায়তা এবং মানুষের কারণে, যারা সবাই সাপোর্ট করেন, তো সাপোর্ট করার কারণে হয়তো আমরা সুন্দরভাবে চলতে পারবো। তো অ্যাকচুয়ালি সে আমার মামু সম্পর্ক হয়, তো আমার বয়স থেকে অনেক ছোটো হে। তো সেই আইডিয়াটা দিয়েছিল যে ডেইলি এসে এখানে ভিডিও করব এবং ভিডিওটা আপলোড করলে হয়তো অনেক মানুষ দেখবো এবং অনেক মানুষ সাপোর্ট করব। তো আমার তো অবস্থাটা আপনারা জানেন যে আমার তো একটি পাও নেই। তো অ্যাকচুয়ালি ওই আইডিয়াটা দিয়েছিল এবং ডেইলি এখানে এসে আমি ভিডিও করি এবং এই ফোনটাও তার, অ্যাকচুয়ালি আমার কোনো ফোন নেই। তো দেখতে পারছেন তাকে। তো এই আমাকে সাহায্য করে ডেইলি ভিডিও বানাতে এবং ওই আমাকে ভিডিওটার প্রসেসিং শিখিয়ে দেয় যে অ্যাকচুয়ালি কি আর বলবো আপনাদেরকে, কি অনেক সুন্দর ভিডিও করতে পারে এবং অনেক সুন্দর সুন্দর কথাগুলো আমাকে শিখিয়ে দেয়। তো তাকে একটু আমরা জিজ্ঞাসা করব যে সে এই আইডিয়াটা কোথায় পেয়েছিল বা কেমন করে সে আমাকে এগুলো কথা শিখিয়ে দেয় বা কেমন করে এই ভিডিওগুলো বানায়। তাইলে শাহরুল একটু জানাতে পারবে যে
সেই আইডিয়াগুলো আমি শিখো অ্যাপ থেকে পেয়েছি।
শিকো অ্যাপ থেকে পেয়েছে?
হ্যাঁ, আমি শিখো অ্যাপ থেকে পেয়েছি।
ও তো অ্যাকচুয়ালি উনি শিকো অ্যাপ থেকে অ্যাকচুয়ালি সে পড়াশোনা করে এখনও ক্লাস 10-এ। তো তাই যে শিকো অ্যাপটি ডাউনলোড করেছে এবং শিকো অ্যাপের মাধ্যমে এগুলো শিখতে পেরেছে। তো আমাকেও অনেক হেল্প করছে। তো আপনারা সবাই সাপোর্ট করবেন, সাপোর্ট করলে হয়তো আমাদের জার্নিটা আরও অনেক সুন্দর হয়ে যাবে। তো আশা করি আপনারা যে এই যে আমাদের প্লেসটা এটা দেখতে পেয়েছেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।